হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে পুলিশ ক্লিয়ারেন্স অনলাইন আবেদন দুই হাজার চব্বিশ কীভাবে করবেন। তো আমরা যে কোনো একটা ব্রাউজার নিলাম, ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম, ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজারটা কিন্তু ওপেন হচ্ছে। এখানে আসার পরে আপনারা লিখবেন যে পুলিশ ক্লিয়ারেন্স। ওকে, আমি পুলিশ ক্লিয়ারেন্স লেখার পরে ইন্টার প্রেস করলাম। ইন্টার প্রেস করার পরে প্রথম যে লিঙ্কটা আছে এখান থেকে স্টেটে সাইন আউট করে দিলাম। এখানে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের যে প্রথম যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর আপনার যদি রেজিস্ট্রেশন তাহলে লগ ইন করবেন, আর যদি রেজিস্ট্রেশন করা নেই যেন আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এই জায়গায় আপনার নাম, অর্থাৎ যারা আবেদন করবেন তার পাসপোর্টের যে নাম ওই নাম দিবেন। এবার তার একটা mobile number, N I D card, password এবং কনফার্ম পাসওয়ার্ডটা দেবেন। আর এই জায়গায় যে যোগফলটা নিচে দিয়েছে সেই যোগফলটা পাশের যে বক্স আছে সেই বক্সে বসিয়ে দেবেন। আমি তার পাসপোর্টে যে নাম্বারটা আছে সে নামটা আছে সেই নামটা এখানে বসিয়ে দিচ্ছি। এই জায়গায় ইমেল নাম্বার দিলেও হবে, না দিলে কোনো সমস্যা নেই। আমরা তার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই জায়গায় মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বারে আপনারা পুলিশে কল করবে সেই পুলিশের না যাতে সঠিকভাবে নাম্বারটা অ্যাক্টিভ থাকে সেই নাম্বারটা এখানে দেওয়ার ব্যবস্থা করবেন। এরপরে এনআইডি নাম্বার, তার যে এনআইডি নাম্বার আছে সেই এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। আমি তার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর এই জায়গায় একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা ছোটো হাতের অক্ষর অথবা বড় হাতের অক্ষর দেবেন, একটা স্পেশাল ক্যারেক্টার দেবেন, একটা সংখ্যা দেবেন। সংখ্যা দেওয়ার পর পাশের যে যোগফলটা আছে সেই যোগফলটা পাশের বক্সে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সব কিছু ঠিক থাকলে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। দিয়ে আমি নামটা একটু চেক করার পরে আমরা কী করলাম, নামটা একটু চেক করে একটু ভালোভাবে চেক করে নেবেন যে পাসপোর্টের সাথে এটা মিল আছে কি না, সেটা চেক করবেন। তো আমি চেক করতেছি। ওকে, চেক করা শেষ হয়ে গেলে সব কিছু ঠিক থাকলে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ওকে, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আমি পাসওয়ার্ডটা কিন্তু আমার হয়নি, এই জন্য তারা বলছে যে একটা নাম্বার, একটা আলফাবেট, একটা স্পেশাল ক্যারেক্টার কিন্তু দিয়ে দেবে। তারা লাল কালি দিয়ে এখানে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে। পাচ্ছেন যে এই জায়গায় লেখা আছে যে please your mobile type C C available and to এত এত রেজিস্টার মোবাইল নাম্বার এত উইদিন ফাইভ মিনিটস, অর্থাৎ পাঁচ মিনিটের আর ভিতরে অ্যাকাউন্টটা চলে যাবে। আর বলছে যে Verify your account button. তো এই জায়গায় পাঁচ মিনিটের ভিতরে যখন এটা হয়ে যাবে এস এম এস চলে যাবে। এস এম এস চলে যাওয়ার পরে এখানে কিন্তু এস এম এস বলছে যে তারা কীভাবে এস এম এস করবে, সেই এস এম এস ফরম্যাটটা কিন্তু এই জায়গায় দিয়ে দিচ্ছে। মোবাইল দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে এখানে কিন্তু এস এম এসটা করে দিতে হবে। এটা করার জন্য আপনার দুই থেকে পাঁচ টাকার মতো লাগতে পারে। এরা উপরে দেখেন লেখা আছে যে a verify has been sent to your register email, অর্থাৎ আপনি যদি এই জায়গায় ইমেল ব্যবহার করেন তাহলে ইমেলে তার একটা ভেরিফিকেশন করে যাবে। যেহেতু আমি ইমেলটা ব্যবহার করিনি, আমি ওই জন্য মোবাইল দিয়ে কিন্তু এটা অ্যাক্টিভ করে নেব, ঠিক আছে। তো অ্যাক্টিভ করে নেওয়ার পরে এই জায়গায় আমাদের নেক্সট আসবে। আপনারা অবশ্যই জিমেল নাম্বারটা ব্যবহার করবেন যাতে এই ধরনের সমস্যা না হয়, ঠিক আছে। তাহলে সরাসরি ইমেলে একটা কোড যাবে, ওখান থেকে আপনারা ভেরিফাই করে নেবেন। আচ্ছা, এই জায়গায় যদি আপনার ভেরিফাই হয়ে যায়, এরপরে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে অথবা মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার বর্তমান যে অবস্থা। তবে আমি একটা সাজেস্ট করব যে আপনারা যদি এই যে পিসিসি অ্যাভেলেবেল এত এই যে কোডটা আছে, এই কোডটা দিয়ে কিন্তু আপনারা মোবাইল থেকে এস এম এস করবেন, এস এম এস করবেন এই নম্বরে। এই নম্বরে এস এম এস করার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আমি এই নাম্বার দিয়ে আমি এটা অ্যাক্টিভ করে নিচ্ছি, অর্থাৎ মোবাইলের যে সিম আছে সেই সিমে আমি এস এম এস করে নিচ্ছি যে পিসিসি এভি যে কোডটা আছে, কোডটা যে সাইডে যে ফরম্যাটটা এই জায়গায় দেওয়া আছে এই ফরম্যাটটা হুবহু টাইপ করবেন এবং এই যে two six nine six nine এই নম্বরে করবেন। আমার এস এম এস করা শেষ। এখন আমরা যে কাজটি করব, আমরা বাদ বাকি যে প্রসেস আছে সেগুলো কিন্তু দেখব। আর আপনাদের একটা কথা বলবো যে আপনারা যদি মোবাইল নাম্বার না থাকে আপনারা অবশ্যই এটা ইমেল নাম্বার দিয়ে দেবেন। আমি ইমেল নাম্বারটা স্কিপ করছি, এই জন্য আমরা মোবাইল দিয়ে কিন্তু এটাই অ্যাক্টিভ করে নিলাম। আপনারা ইমেল ব্যবহার করবেন, সরাসরি ইমেল থেকেই কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন সহজেই, ঠিক আছে। তাহলে এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা রিফ্রেশ দিলাম। তো রিফ্রেশ দেওয়ার পরে এটা কিন্তু এরকম আসলো। এখন আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব, যেহেতু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব, দেখব যে কি অবস্থা। এখন মাই অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে যে আমার অ্যাকাউন্ট, এখান থেকে লগ ইন লগ ইন করে নিতে পারবেন। মোবাইল নাম্বার অথবা পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নেব। লগ ইন করার পর অ্যাপ্লাইতে ক্লিক করব।
আমরা সাইন ইন করলাম, মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে সাইন ইন করব। সাইন ইন করার পরে এখান থেকে যে অ্যাপ্লাই বাটনটা আছে সেই অ্যাপ্লাই বাটনটার উপরে আমরা ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন যে মাই অ্যাকাউন্টে আমি আসলাম। আসার পরে আমার যে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং যেগুলো আছে যে গেট স্ট্যাটাস মেসেজ, সেই জায়গায় আপনারা ভালোভাবে পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে এমডি উবায়দুল্লাহ খান, আমি যে জিমেইল দেই নাই এই জন্য জিমেইলটা আসে নাই। এবার মোবাইল নাম্বার, এরপরে তার এনআইডি কার্ড। এবার আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এই জায়গায় আমরা কি পারপাসে আর কি আমরা ইয়াটা করবো, পুলিশ ক্লিয়ারেন্সটা সেটা করবো। গো অ্যাব্রোড, যেহেতু আমরা বিদেশে যাব, সেই বিদেশে এখন কোন দেশে যাব সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন, অথবা সার্চ বক্সে দিয়ে সেই দেশের নাম লিখবেন। নাম লিখলে কিন্তু সেই দেশটা এই জায়গায় চলে আসবে সহজেই। আমি সৌদি আরব, এই যে সৌদি আরব লিখলাম, সৌদি আরবিয়া। এই জায়গায় তার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন। এরপরে তার ইস্যু কান্ট্রি, কোন দেশ থেকে সে পাসপোর্টটা ইস্যু করছে সেই ইস্যু ডেটটা দিবেন। আমার এই জায়গায় পাসপোর্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আমার পাসপোর্ট নাম্বারটা দেওয়া শেষ। এখন কোন দেশ থেকে আপনি পাসপোর্ট ইস্যু করছেন সেই দেশটা দিয়ে দেবেন। বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট হয়েছে, তার থাক। এখন পাসপোর্টে দেখবেন যে আপনার পাসপোর্টে একটা ইস্যু ডেট এবং আপনার ইন ডেট আছে, ঠিক আছে। ইস্যু ডেট দিলাম এবং আমি যে ইস্যু প্লেস আছে, প্লেস কোন জায়গা থেকে আপনি পাসপোর্টটা ইস্যু করছেন সেটা কিন্তু দিয়ে দেবে, দিয়ে দিতে হবে। এই জায়গায় আমরা যে আমার যে এটা সেই ডেটটা দিয়ে মাস দিন তারিখ দিয়ে দেবো, ইস্যু ডেট, সেই ডেটটা দিয়ে দেবো যে জুলাই চব্বিশ, চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। এরপরে পাস ইস্যু প্লেস, সে কোথা কোথা থেকে পাসপোর্টটা ইস্যু করছে, গোপালগঞ্জ। গোপালগঞ্জ আমি যে জায়গাতে করবেন সেই জায়গার নাম ওই জায়গাটা বসিয়ে দেবেন। এক্সপায়ার ডেট, এই সবগুলো আপনার পাসপোর্টের যেই আপনার ছবিযুক্ত যে পেজটা আছে ওই পেজে পেয়ে যাবেন ভালোভাবে খুঁজলেই। এ জায়গায় আসার পরে আমি তার ইন ডেট, যে পাসপোর্টের যে ইন ডেট আছে সেই ইন ডেটটা এখানে দিয়ে দেবো। ওকে ওকে এরপরে আমরা ওকে তারিখটা দিয়ে দিলাম, অর্থাৎ issue date, in date, place এবং আমাদের ইস্যু কান্ট্রি, পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেল। এবার একটা মোবাইল নাম্বার দিব। এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন অথবা আপনার গার্জেনের মোবাইল নাম্বার, সব জায়গায় সবসময় আপনার নিজের নাম্বারটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। এবার এক জায়গায় ইমেল আইডি, ইমেল আইডি থাকলে দেবেন, না থাকলে দরকার নাই। এই দুটা আপনি এনআইডি কার্ড স্কিপ করে চলে গেলে হয়, আমি এটা দেবো না। এরপরে আপনার যদি পাসপোর্টে মিসেস অথবা মিস্টার থাকে তাহলে দিয়ে দেবেন, না থাকলে নাম দেবেন। এরপর ফুল নেম দেবেন, আপনার পাসপোর্টের যে ফুল নেমটা আছে সে নামটা দিয়ে দেবেন। আমি এই জায়গায় পাসপোর্টের যে নামটা আছে সে নামটা এই জায়গায় দিয়ে দিলাম।
এরপরে যে নিচে যে অপশনটা ফাদার্স এবং হাজব্যান্ড নেম, এই জায়গায় আপনার বাবা হলে বাবা, যদি হাজব্যান্ড থাকে তাহলে হাজব্যান্ড দেবেন। যেহেতু এর বাবা আছে এই জন্য আমি তার বাবার নাম দিয়ে দেবো এই বক্সের ভিতরে। আমি দেখতে পাচ্ছেন তার ফুল নেমটা কিন্তু ক্লিয়ার করলাম। এখন যে পিতার নাম লিখে দেবে এখানে। তারপরে নিচে আছে এর সাথে আপনার সম্পর্ক কি, সে সম্পর্কটা দিয়ে দেবেন, রিলেশন, যে ফাদার্স না এস আদার্স। ফাদার হলে ফাদার দেবেন, আর অন্য কেউ হলে নিচের যে অপশনটা আছে স্বামী হলে দ্বিতীয় অপশনটা কিন্তু সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে রিলেশন ওকে ফাদার, তো আমি ফাদার দিয়ে দিলাম। ফাদার দেওয়ার পরে এখান থেকে মাদার্স নেম দিলে হয় না দিলে হয়, ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। ওকে, আমি এই জায়গাতে ডেট অফ বার্থ দিলাম। ওকে, এই জায়গায় আসার পর এই জায়গায় দিয়ে দিলাম। আর এই যে যে ছবি দেড়শো কেবি, আপনারা যখন স্ক্যান করবেন অত ফটোশপে যখন স্ক্যান করবেন তখন এই জায়গায় আপনারা একশো একশো দিয়ে তারপরে স্ক্যান করবেন। তিনশো দিয়ে দিলে আপনারা কিন্তু এই জায়গায় দেড়শো করতে কিন্তু অনেক সময় লেগে যাবে, ঠিক আছে। তো আমি আমার ছবিটা কেটে আনি দেখি, আমি এই জায়গায় খুঁজি দেখি, ক্লিক করলাম সোর্স ফাইল, ওকে ওকে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। আমার ছবির রেজুলেশন যদি ঠিক থাকে অটোমেটিক নিয়ে নেবেন, না হলে আমার ছবির রেজুলেশনটা কেটে নিতে হবে। আপনারা যারা ফটোশপ দিয়ে আপনারা যারা ফটোশপ দিয়ে এই ছবি স্ক্যান করবেন অবশ্যই একশোতে একশোতে স্ক্যান করবেন। তিনশোতে করলে অনেক সময় রেজুলেশন বেশি হয়ে যায়, অনেক সময় জায়গায় এই সাইডে আপলোড নাও নিতে পারে বা কাজ নাও হতে পারে, ঠিক আছে। সব কিছু ঠিক থাকলে আমাকে নেক্সট পেজে নিয়ে যাবে পার্সোনাল অ্যাড্রেসে। আমি একটু ভালোভাবে দেখে নিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করবেন। ওকে, আপনাকে সাত দিন থেকে পনেরো দিনের ভিতরে তারা কল করবে। যে আপনাকে অবশ্যই এই জায়গায় পাঁচশো টাকার মতো দিতে হবে পুলিশকে, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পাঁচশো টাকা সাথে করে নিয়ে যাবেন যখন ফোন দেবে। আমি এই জায়গায় তার ইমেল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, যেহেতু তার একটা ইমেল নাম্বার আছে, পরবর্তীতে যোগাযোগ করার জন্য ইমেল নাম্বারটা সে ব্যবহার করতে পারে, এজন্য আমি তার ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, save and next, save and নেক্সটে ক্লিক করলাম। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে আপনার পার্সোনাল যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসের যে পেজটা আছে সেই পেজটাই আমাকে নিয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু সেভ অ্যান্ড চেঞ্জের যে ইয়াটা আছে সেটা কিন্তু নিয়ে আসলো। এরপরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ, থানা গোপালগঞ্জ সদর, থানা গোপালগঞ্জ সদর। এরপরে পোস্ট অফিসের নাম দিয়ে দেবেন এই জায়গায়, আমি পোস্ট অফিসের নাম দিয়ে দিচ্ছি। এবার postal code, post code, post code যেটা আছে সেটা, এটা আপনার আইডি কার্ডের পিছনে পাবেন। এরপরে ভিলেজ এরিয়া, অর্থাৎ ভিলেজের নাম দিয়ে দেবেন এই জায়গায়, গ্রামের নাম। রোড হাউস এটা দরকার নাই, এটা স্কিপ করে চলে যাবেন। এবার নিচে আসেন, পার্মানেন্ট যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা ফিল আপ করবেন এই জায়গায়। আমি উপরে যে অ্যাড্রেস সে একই অ্যাড্রেস, এই জন্য আমি এই জায়গায় লিখে দিতে লিখে দেবো গোপালগঞ্জ, গোপালগঞ্জ সদর। এরপরে পোস্ট অফিস দিয়ে দেবো আমি, পোস্ট অফিস যেটা আছে ওইটা দেবো। এরপরে পোস্ট কোড, এরপরে ভিলেজের নাম দিয়ে দেবো আমি। কপি করে নিয়ে আসলাম, কপি করে এই জায়গায় সিম্পলি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে প্রেজেন্ট অ্যাড্রেস এটাও দিয়ে দিলাম আমি। Okay, post office, village area, road, এটা দরকার নেই, আপনি জাস্ট যেগুলো আছে এগুলো করে দেবেন। আর নিচে আছে ডেলিভারি ফর্ম, তো ডেলিভারি ফর্ম আপনি এসপি অফিস অথবা থানা থেকেও নিতে পারেন। ওকে, আমি একটু উপর থেকে চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা সবগুলো। ওকে, ওই জায়গায় আপনার রেফারেন্স রেফারেন্স নং, পাসপোর্ট নম্বর, নেম এবং মোবাইল নম্বরটা দেওয়া আছে। সব কিছু উপরে সব কিছু ফিল আপ ঠিক থাকলে এই জায়গায় যে অপশানটা আছে ওই জায়গায়, আর আপনি যে জায়গা থেকে নিতেছেন সেটি দিয়ে এসপি অফিস অথবা থানা, আমি থানা থেকে নেবো, এই জন্য থানা থেকে থানা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে save and continue, save and কন্টিনিউতে ক্লিক করব। Save and continue.
ওকে, সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে এই জায়গায় আমরা একে একে যেগুলো আছে আপনার passport, national I D card, birth certificate, ward কাউন্সিলরের যে সার্টিফিকেট সেগুলো এগুলো অবশ্যই আপনারা যখন স্ক্যান করবেন ফটোশপে একশো দিয়ে, অর্থাৎ রেজুলেশন একশো দিয়ে স্ক্যান করবেন। তিনশো দিয়ে যদি স্ক্যান করেন তাহলে কিন্তু আপনার রেজুলেশন অনেক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপলোড নিতে চাবে না। দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু আপলোড নিচ্ছে না, এই জন্য আমরা সবগুলো আস্তে আস্তে স্ক্যান করে এই কেবি ছোটো করে আবার আপনার ফিরে আসতেছি। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। রেজুলেশন ছোটো করে আবার আপনাদের সামনে ফিরে আসলাম। তো আসার পরে এখন আমি আপলোডে ক্লিক করব, চুজ ফাইলে ক্লিক করব, আপলোডে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমি আপলোডে ক্লিক করব। ওকে, রেজুলেশন একটু চেক করে জাস্ট ওপেনে ক্লিক করব, সিলেক্ট করে ওপেন, ওপেনে দেওয়ার পরে আপলোডে ক্লিক। তো আপলোডে ক্লিক করার পরে এখানে যদি আপলোড হয়ে যায়, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আপলোড কমপ্লিট, সবগুলো হয়ে গেছে। যে passport, N I D card, birth certificate, ward councillor সবগুলো কিন্তু দেওয়া আছে। এখান থেকে ভিউ, ডাউনলোড বা এডিট করতে পারবেন। আর আপনাদের যে কথা বলছি, যারা ফটোশপ দিয়ে স্ক্যান করবেন অবশ্যই একশো রেজুলেশন দিয়ে স্ক্যান করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার দেড়শো কপি বানাতে অনেক কষ্ট হবে। তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউতে আমি ক্লিক করলাম। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে একটা ফর্ম আসবে, সেই ফর্মটা আপনি ডাউনলোড করে প্রিন্ট করবেন। প্রিন্ট করে এই যে ফর্মটা চলে আসছে, এই ফর্মটা চলে আসার পরে এখন যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মটা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে আমরা চলে যাব কিসে, যে আপনি কি কি অ্যাটাচ করছেন সেটা কিন্তু আমার কিন্তু এই সাইডে চলে আসছে। এদের সবগুলো দেখে নেবেন যে আপনার যে পেমেন্ট করার পূর্বে সবগুলো ভালোভাবে দেখে নেবেন যে আপনার ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। আমার সবগুলো যদি ঠিক থাকে তাহলে আমরা চলে যাব ফাইনাল সাবমিটে দেওয়ার পরে কে, তো ফাইনাল সাবমিটে সিলেক্ট করলে টিক মার্ক দিয়ে আমরা যে কাজটি করব, তো ফাইনাল সাবমিট দেওয়ার আগে আমরা সব কিছু চেক করব যে আমাদের নামগুলো সব ঠিক আছে কিনা। কোনো প্রকার ভুল থাকলে আপনারা কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। তো এই জায়গায় আসার পরে আমি এজন্য বারবার দেখে নিচ্ছি। তো এই জায়গায় আসার পরে দেখতে পাচ্ছেন যে কী কী অ্যাটাচ করি সবগুলো কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে। তো এই জায়গায় ওকে, এবার আমরা ফাইনাল সাবমিট দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। যে আমার সবগুলো যদি ঠিক থাকে তাহলে আমরা কি করব, যে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাকে যে চেক আউট অর্থাৎ পেমেন্ট পেমেন্টে নিয়ে যাবে। পেমেন্ট সম্ভবত বিকাশ অথবা নগদে আপনি বিকাশ অথবা এস এল এস এস এল কমার্সের মাধ্যমে কিন্তু আপনার সহজেই কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্ট করার পর পূর্বে অবশ্যই সবগুলো ঠিকঠাক করে নেবেন। পেমেন্ট করা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আপনি কোনো তথ্য আপডেট করতে পারবেন না, ঠিক আছে।
এজন্য বারবার আপনার ফর্মটা সিলেক্ট করে আমি কনফার্ম করে দিলাম, আমার সব কিছু ঠিক আছে। কনফার্ম করে দেওয়ার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কি আসছে, যে আপনার সব রেফারেল এবং পাসপোর্ট নাম্বার, আপনার নাম, মোবাইল নাম্বার কিন্তু চলে আসবে। প্রথমে আপনি please click here to pay to your police clearance application now, মানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে এখন পেমেন্ট করতে হবে। তো আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ওকে, এখানে চলে আসছে। এখানে আপনি কার্ডের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। পাঁচশো পাঁচ টাকার মতো কাটবে, আপনারা পাঁচশো দশ টাকার মতো বিকাশে রাখবেন। তো দেখার পরে বিকাশ পেমেন্টে ক্লিক করলাম। এবার যার পরে আমাকে এখানে নিয়ে আসলো। আসার পরে আপনার বিকাশ যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা বসানোর পরে আপনি আপনার মোবাইল বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার কনফার্ম করলে আপনার টাকাটা কেটে নেবে। আমার মোবাইলে একটা ভেরিফিকেশন আসছে, আমি এই ভেরিফিকেশন নাম্বারটা আমার এই বক্সে বসিয়ে দেবো। তাহলে চলুন ওই বক্সটা বসিয়ে দিই। তো বক্সটার ভিতরে আমি আমার বিকাশ ভেরিফিকেশনটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখন বিকাশ পাসওয়ার্ডটা আমি এখানে পে করে দেবো, অর্থাৎ লিখে দেবো। লিখে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করার সাথে সাথে পাঁচশো পাঁচ টাকা কিন্তু কেটে যাবে। অবশ্যই যে বিকাশ নাম্বার দিয়ে আপনারা পেমেন্ট করবেন সেই বিকাশ নাম্বার অথবা পাঁচশো দশ টাকার মতো রাখবেন। তো আমার এটা এখানে কি পেমেন্ট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার চালানটার জন্য কয়েক মিনিট ওয়েট করা লাগবে, তারপরে আপনি চালান পাবেন। এই জায়গায় দেখা যাচ্ছে যে যে ডাউনলোড ভয়েসার, তাই ইনভয়েসার নিচে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। যে অনলাইনে ক্রিয়েট হতে পাঁচ দশ মিনিট সময় লাগবে। ততক্ষণ এখানে ক্লিক করার পরে আমরা ডাউনলোড চালান ফর্মে ক্লিক করব। তো ডাউনলোড চালান ফর্মে ক্লিক করার পরে আর আপনি কিভাবে পেমেন্ট করবেন সেটি কিন্তু এই জায়গায় দেওয়া আছে। দেখেন ব্যাংক নেম হবে সোনালী ব্যাংক, এরপরে ডিস্ট্রিক্ট হবে ঢাকা, ব্রাঞ্চ হবে লোকাল অফিস। এটা কিন্তু যখন পেমেন্ট করবেন তখন কিন্তু এটা আসবে। আর অবশ্যই আপনার যে চালানটা এটা ডাউনলোড করে আপনাকে আপলোড করে দিতে হবে। দুই নম্বরের যে অপশনটা আছে সেই দুই নম্বর অপশনে ক্লিক করলাম। স্ক্যান এই জায়গায় যাওয়ার পরে আমি এই জায়গায় আসলাম। আসার পরে সোনালী ব্যাংক দিয়ে দেবো এখানে সিলেক্ট করে, যেহেতু আমি অনলাইনে পেমেন্ট করছি বিকাশের মাধ্যমে। আসার পরে প্রথমে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন আপনি, ডিস্ট্রিক্ট এই জায়গায় ঢাকা সিলেক্ট করে দেবেন। তো ঢাকা সিলেক্ট করার পরে এই জায়গায় আপনারা যে ব্রাঞ্চ লোকাল ব্রাঞ্চ এই জায়গায় লেখা আছে, দেখেন এই জায়গায় ইনভয়েসে এই জায়গায় লেখা আছে। এই জায়গায় যাওয়ার পরে আপনার লোকাল ব্রাঞ্চ ব্রাঞ্চ লিখে দেবেন। এরপরে চালানের চালান চালানের যে ডেটটা, যে ডেটে আপনি চালান তৈরি করছেন সেই ডেটটা কিন্তু এই বক্সের ভিতর দিয়ে দেবেন। তো আমি এই জায়গায় আসার পরে কী কাজটা করব, দেখেন এই জায়গায় সব কিছু নির্দেশনা দেওয়া আছে, এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এই জায়গায় ডেট, যে কোন ডেটে আপনি চালানটা তৈরি করছেন সেই ডেটটা দিয়ে দেবেন। যেহেতু আমি আজকেই করছি, ওকে। আচ্ছা, এই জায়গায় আসার পরে আপনি চালান চালানের যে ইয়াটা পাচ্ছেন, যে নাম্বারটা সতেরো ডিজিটের, এই যে দেখেন বাম পাশে এই জায়গায় লেখা আছে, যে ওই নাম্বারটা এই জায়গায় আপনার বক্সের ভিতর কিন্তু লিখে দেবেন। ষোলো ডিজিটের হতে হবে হাইপেন সহ।
তো তো চালানের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, চালানের যে ঘরটা আছে সেই ঘরের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা কিন্তু এই বক্সের ভিতরে কিন্তু লিখে দেবো। লিখে দিয়ে যখন চেক দেবো তখন কিন্তু অটোমেটিক দেখা যাবে। আর এই চালান তৈরি করার জন্য আপনার পেমেন্টের পেমেন্টের পর দশ মিনিট ওয়েট করবেন। অনলাইনে চালান তৈরি করতে দশ পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, ততক্ষণ ওয়েট করবেন। আমি কিন্তু দশ মিনিট পর আবারও এসে কিন্তু আপনাদেরকে দেখালাম যে কীভাবে চালানটা ডাউনলোড করতে সেটা দেখিয়ে দিলাম। তো এখন আমরা চালানের যে ষোলো ডিজিটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এদিকে লিখে দেবো। লিখে দেওয়ার পরে তারপরে আমরা যখন চেক চালানে ক্লিক করব তখন দেখা যাবে যে আপনার চালানটা তৈরি হয়েছে কিনা। এরপরে আমরা যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টের স্ক্যান কপি আমরা চুজ ফাইলে ক্লিক করে দিয়ে দেবো। তো আমার এটা দেওয়া শেষ। দেওয়া শেষ হলে এখন আমি এখান থেকে ক্লিক করলে আসবে না যতক্ষণ না আপনি চেক চালানে ক্লিক না করবেন। ওকে, আমি প্রিন্ট আউট করি দেখি। ওকে, দেওয়ার পরে এটা আমি প্রিন্ট প্রিন্ট আউট করব। প্রিন্ট আউট করার পরে এটাকে আমরা ফটোশপের ভিতরে গিয়ে তারপরে আমি সব সেটিংগুলো ঠিক করে নিয়েছি। ফটোশপে যাওয়ার পরে আমরা একশো কেবি দিয়ে সিলেক্ট স্ক্যান করে নেব। আমি স্ক্যানটাও আপনাদের দেখাই দেবো কীভাবে আপনি একশো কেবি একশো রেজুলেশনে কেবি না একশো রেজুলেশনে সিলেক্ট করবেন। আর যদি একশো রেজুলেশন সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার অনেক বড় রেজুলেশন হয়ে যাবে, তিনশো এক দুই তিন এমবির মতো হয়ে যাবে, ঠিক আছে। তো আমার স্ক্যান করা শেষ হয়ে গেছে, চালানটা সিলেক্ট করে জাস্ট ওকে করে দিলাম। যার পরে এখানে চেক চালানে ক্লিক করবেন। তো চেক চালানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে যার নামে চালান তৈরি হয়েছে সে তার নাম কিন্তু চলে আসছে। এখন আমরা যে চালানটা আপলোড করছি এখানে, সেখানে আমরা এখানে এখন আপলোড করে দিলেই কিন্তু আমার কাজ শেষ। তো আপলোড করে দিছি, আমি আপলোড করে দিলাম এখানে। দেওয়ার পরে আপলোড করা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে এখানে যে কাজটি করবেন সেটি হচ্ছে কি আপনারা দুই থেকে তিন দিন দেখা কি হয়েছে যে নেটের সমস্যার কারণে এটা হচ্ছে, আপনাদের এরকম আসলে পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করলে আবার ঠিক হয়ে যাবে। তো দেখি আমি কন্টিনিউতে ক্লিক করলাম, আমার নেটটা একটু ছেড়ে দিয়েছিল, এই জন্য এরকম সমস্যাটা আসছে। আপনাদের যদি এরকম সমস্যায় ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা পুনরায় যদি বা নেট চলে যায় তাও কোনো সমস্যা নেই, আপনারা পুনরায় লগ ইন করে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। তবে এই চালানটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীতেও নামাতে পারবেন, সমস্যা নাই, তবে ডাউনলোড করে রাখা ভালো। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু যখন আমি চালান আপডেট দিয়েছি তখন কিন্তু এই যে আমাকে এই পেজে কিন্তু নিয়ে আসবে। আর আসার পরে আপনি এখান থেকে ফিনিশ করে দেবেন। তো ফিনিশ করার পরে কিন্তু আপনার কাজটা কিন্তু মোটামুটি পুলিশ ক্লিয়ারেন্স শেষ। এখন দুই থেকে তিন দিন ওয়েট করবেন। ওয়েট করার পর পুলিশে আপনাকে ফোন দেবে। পুলিশে ফোন দেওয়ার পরে আপনি পাঁচশো টাকা নিয়ে যাবেন পুলিশকে দেওয়ার জন্য বা পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য।
তারপরে আপনার এক সপ্তাহ বা দুই তিন দিনের ভিতরে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু পেয়ে যাবেন। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত ছিল। যদি দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমাদের আর কোনো কাজ নেই, তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন যে এই যে যে তবে বিদায় নেওয়ার আগে আর একটা কথা বলে রাখি যে এই জায়গায় আপনারা যখন আসবেন আপনার মাই অ্যাকাউন্টে, মাই অ্যাকাউন্টে আসার পরে আপনারা যদি ফর্ম ডাউনলোড করতে ভুলে যান তাহলে এই যে যে নিচে যে অপশনটা আছে এটা এই নাম্বারের উপর ক্লিক করবেন, রেফারেন্স নাম্বারের উপর ক্লিক করলে কিন্তু আপনার ফর্মটা কিন্তু চলে আসবে। ঠিক আছে, এখন আপনারা প্রিন্ট বাটনে ক্লিক করবেন, প্রিন্ট বাটনে ক্লিক করে প্রিন্ট করে নিয়ে নেবেন। কোনো দোকান অথবা দোকান থেকে প্রিন্ট করে নিয়ে নেবেন। নিয়ে দেওয়া নেওয়ার পরে নিজের কাছে রেখে দেবেন। যখন পুলিশ ক্লিয়ারেন্স করতে যাবেন তখন আপনার পাসপোর্ট, আপনার এই যে আবেদন ফর্ম, এরপর এনআইডি কার্ড, জন্ম সনদ, এরপরে হচ্ছে কিনা আপনার যে কি কি কাগজ লাগবে, এরপরে আছে কিনা আপনার চেয়ারম্যানের যে কাগজটা, অর্থাৎ আমরা যে ওয়েবসাইটে যেসব কাগজপাতি আপলোড দিছি এইগুলো আপনারা যখন পুলিশের কাছে নিয়ে যাবেন সে যখন সত্যায়িত করে নিয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, যে কী কী কাগজপাতি লাগবে আপনার মনে করেন এক পাসপোর্টের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, এরপর ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়নপত্র, এরপরে আছে আপনার জন্ম সনদ। এই যে যেগুলো আপনারা আর কি ওয়েবসাইটে আপলোড দিয়েছেন সেইগুলো অবশ্যই সাথে করে নিয়ে যাবেন এবং অবশ্যই গেজেটেড অফিসার দ্বারা আপনারা সত্যায়িত করে নেবেন। ঠিক আছে, আর এই যে যে ফর্মটা, এই ফর্মটা আপনারা প্রিন্ট করে নিয়ে নেবেন। অবশ্যই এই ফর্মটা কিন্তু লাগবে যখন পুলিশ ক্লিয়ারেন্সে পুলিশ যখন আপনাকে ফোন দেবে দুই থেকে তিন দিন পরে, তখন কিন্তু এইসব কাগজপত্র আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স আপনি পাবেন না, ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।